নমস্কার বন্ধুরা, JC'S KITCHEN & BAKING আমার সকল দর্শক বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি আলু পটল আর কাঁচা কলা দিয়ে কাতলা মাছের পাতলা ঝোল। এটা গরমকালে ভাত দিয়ে খেতে খুবই ভালো লাগে। দেখবেন গরমের দিনে হাবিজাবি কোনো রান্না, বেশি রিচ রান্না খেতে ভালো লাগে না, সেই সময় যদি এই মাছের ঝোলটা খাওয়া যায় সমস্ত ভাত এই দিয়েই খাওয়া হয়ে যায়। আর সঙ্গে যদি একটু থাকে কাঁচা পেঁয়াজের টুকরো, আর যারা কাঁচা লঙ্কা ভালোবাসেন তারা তো অবশ্যই কাঁচা লঙ্কাও নেবেন।
তাই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার জন্য অনুরোধ রইল। তাহলে আসুন শুরু করি আমার আজকের রেসিপি।
আমি এখানে আলুগুলো নিয়েছি লম্বা লম্বা করে, পটলগুলোকেও লম্বা করে দু আধখান করে কেটে নিয়েছি। ঠিক একইভাবে লম্বা লম্বা করে আমি কাঁচা কলাগুলোকেও কেটে নিয়েছি। আর এর মধ্যে না আমি অল্প নুন আর হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি। আলু পটলগুলো ধুয়ে নিয়েছি, কিন্তু কাঁচা কলাটা ধুইনি, কারণ এর যে কষটা, যার জন্য একটু আলু ওই কাঁচা কলাটাকে একটু নুন হলুদ মাখিয়ে 5 মিনিট রেখে দিলে এর কষটা বেরিয়ে যায়। আর রান্না করার সময় ধুয়ে নিলে এর টেস্টটাও ভালো হয়, আর কাঁচা কলার যে একটা রং, কষ কষ রং, সেই রংটাও চলে যায়। এই ঝোলটার মধ্যে আমি কয়েকটা বড়ি দেব ভেজে নিয়ে, তাহলে এই ঝোলের টেস্টটা আরো ভালো হয়। সেই জন্য আমি এখানে কয়েকটা বড়ি নিয়েছি। এবার এগুলোকে ভেজে নেব। এই কাতলা মাছের টুকরোগুলোকে আমি ভালো করে ধুয়ে জলটা ঝরিয়ে নিয়েছি। এবার এটাকে একটু নুন হলুদ মাখিয়ে নেব। দিয়ে দিলাম হাফ চামচ হলুদ, হাফ চামচ নুন। এবার সমস্ত মাছে আমি এই নুন হলুদগুলো মাখিয়ে দিলাম। কড়াইয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল মাছগুলো ভাজবার জন্য। এবার নুন হলুদ মাখিয়ে রাখা মাছগুলোকে ভালো করে এপিট ওপিট ভেজে নিই। সব মাছের টুকরোগুলোকে আমি এইভাবে দু পিঠ লাল লাল করে ভেজে নিলাম। এবার ওই একই তেলের মধ্যে আমি বড়িগুলো ভেজে নিচ্ছি। বড়িগুলোকে লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার কড়াইয়ের মধ্যে আমি আর এক চামচ সর্ষের তেল দিয়ে দিচ্ছি মাছের ঝোলটা করবার জন্য। তেলটা গরমই আছে, আর একটু গরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা 10 সেকেন্ড ভাজা হয়ে গেলে দিয়ে দেবো কেটে রাখা পটলগুলো। প্রথমে পটলগুলো একটু মিনিট 2 থেকে 3 ভালো করে ভেজে নিতে হবে। পটলটা একটু লাল লাল করে ভেজে নিলে ঝোলের টেস্টটা বা যে কোনো রান্নার টেস্টটা আরো বেড়ে যায়। পটলগুলো মিনিট দুয়েক ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা আলুর টুকরোগুলো।
এবার যে কাঁচকলার টুকরোগুলো আমি নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম এটাকে ধুয়ে নেব। কাঁচকলার টুকরোগুলো ধুয়ে নিয়ে এবার এটাকে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই আলু পটল কাঁচকলা সব দেওয়ার পর আবার মিনিট দুয়েক মতো আমি এটাকে ভেজে নেব। সবজিগুলো মিনিট দুয়েক ভাজা হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা একদম লোয়ে করে কিছু মশলা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনের গুঁড়ো, আর ঝাল লাল লঙ্কার গুঁড়োটা এখানে হাফ চামচ দিলাম, কেননা এখানে কাঁচা লঙ্কা দেব। আর দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। সমস্ত মশলাগুলো দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে ভালো করে এটাকে কষে নিতে হবে আবার মিনিট 2 থেকে 3। মিনিট 2 থেকে 3 কষিয়ে নিলাম। যদি মনে হয় মশলাগুলো পুড়ে যাচ্ছে, মাঝখানে একটু জল দিতে পারেন, আমার অসুবিধে হয়নি। কষানো হয়ে গেছে, এবার আমি পুরো জলটাই দিয়ে দিচ্ছি এর মধ্যে। এখানে জলটা বেশি লাগবে, কেননা আমি এখানে পাতলা মাছের ঝোল করছি। আমি ঝোলের মধ্যে সমস্ত মশলাগুলো মিশিয়ে নিয়েছি। এবার ভেজে রাখা মাছগুলোকে এর মধ্যে দিয়ে দেবো, আর বড়িগুলোও দিয়ে দেবো। মাছগুলো দেওয়ার পর একটু ফুটে উঠলেই দিয়ে দেব নুন। আমি এখানে 1.5 চামচ নুন দিচ্ছি, কেননা ঝোলটা বেশি হবে। এই মাছের ঝোলে কিন্তু চিনি লাগে না। নুনটা দেওয়ার পর মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দেবো সেদ্ধ হবার জন্য। এটা মিনিট 5 সেদ্ধ হওয়ার জন্য ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। সময় তো হয়ে গেছে, 5 মিনিট পরে এবার ঢাকাটা খুলে একটু দেখে নিই ঝোলটা কি অবস্থায় আছে। সব সবজিগুলো সেদ্ধও হয়ে গেছে, আর ঝোলটাও একটু আছে, কেননা এটা পাতলা ঝোল, প্রথমেই বলেছিলাম যে এটা পাতলা ঝোল করব। আর এই মাছের পাতলা ঝোল এইভাবে করলে সত্যিই খুব ভালো লাগে। আর প্রথমেই আমি যে কথা বলেছিলাম যে কাঁচা কলাগুলো একটু নুন হলুদটা আগে মাখিয়ে রেখে যদি রান্না করবার আগে সেগুলোকে ধুয়ে নিয়ে ঝোলের মধ্যে দেওয়া হয়, মানে রান্নার মধ্যে দেওয়া হয়, তাহলে রংটা কিন্তু কালো হয়ে যায় না। দেখুন বন্ধুরা, মাছের ঝোলের রংটা কিন্তু একটুও কালো হয়নি, রংটা কিন্তু খুব সুন্দর হয়েছে। আমি এইভাবে এতটাই ঝোল আমি রাখছি, আপনাদের যদি মনে হয় যে আরো ঝোল রাখবেন তাহলে আবার একটু গরম জল এর মধ্যে দিতে পারেন। তাহলে রেডি হয়ে গেল বন্ধুরা আমার কাতলা মাছের পাতলা ঝোল।
তাহলে বন্ধুরা, আগামী দিনে আবার অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।